আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। দুবাই অনুষ্ঠিত ওয়ার্ল্ড গভর্নমেন্ট সামিটস অনুষ্ঠানে আরব আমিরাতের পক্ষ থেকে বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান ডক্টর মোহাম্মদ ইউনূসকে আমন্ত্রণ জানিয়েছে, উনি আসবে। তো উনি আসবে এই প্রোগ্রামে, এটা জানার পরে বাংলাদেশিদের একটা আশা জাগলো, সেটা হলো ভিসা সমস্যার সমাধান। বাংলাদেশিরা আশা করে যে উনি এই প্রোগ্রামে আসার পরে অবশ্যই সংযুক্ত আরব আমিরাতের গভর্নমেন্টকে অনুরোধ জানাবে যেন বাংলাদেশের ভিসা জটিলতার সমস্যার সমাধান করে দেয়, মানে ভিসা খুলে দেয় এবং ট্রান্সফার খুলে দেয়, মানে সকল রকমের ভিসা খুলে দেওয়ার জন্য অবশ্যই তিনি অনুরোধ করবে। আমরাও সে আশায় আছি, দেখা যাক কি হয়। যদি এই চান্সে ভিসা খুলতে না পারে, ভিসা না খুলে দেয়, তাহলে কিন্তু ভিসা খোলার সম্ভাবনা খুবই কম। তারা ফেব্রুয়ারিতে ভিসা খুলে দিবে বলছে বাংলাদেশিদের, আজকে ফেব্রুয়ারির 12 তারিখ, এখনো ভিসা খুলে দেয় নাই। এখন ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেব এই প্রোগ্রামে অ্যাটেন্ড করার পরে অবশ্যই রিকোয়েস্ট করবে, এটা আমরা জানি। তো যদি এইবারে খুলে দেয় তাহলে তো ইনশাল্লাহ খুলে দিল, আর যদি খুলে না দেয় তাহলে কিন্তু আপনাদেরকে অন্য কিছু ভাবতে হবে, অন্য কিছু চিন্তা করতে হবে। সুতরাং আমরা আশাবাদী যে উনি এটা খুবই গুরুত্ব সহকারে এটার বিষয় নিয়ে আলোচনা করবেন এবং এই বিষয়ে সমস্যার একটা না একটা সমাধান বের করবেন। তো আমরা সবাই চাই আমাদের ভিসা খুলুক, অন্তত নতুন ভিসা খুলতে না পারলে ট্রান্সফার হলেও খুলে দেখ, তাহলে আমরা যারা এই দেশে বর্তমানে আছি তারা অন্তত বাঁচি। ভিসা খুললে তো আলহামদুলিল্লাহ ভালো, বাংলাদেশিদের সকল ভিসা যদি না খুলে অন্তত ট্রান্সফার ভিসা খুলে দেয়, তাহলে আমরা যারা এখানে ভিতরে আছি, মানে আমিরাতে আছি, এরা অন্তত বাঁচতে পারবো। সুতরাং আমরা চাই একটা সঠিক সমাধান হোক অন্তর্বর্তীকালীন সরকারের কাছে আমাদের এই আবেদন প্রবাসীদের পক্ষ থেকে। ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।